তো সামনে যে রাস্তাটি আসছে এটি হচ্ছে কি উদয়রামপুর স্টেশন, সামনে রয়েছে উদয়রামপুর স্টেশন রেল গেট। তো বন্ধুরা এদিক থেকে যাওয়া যায়, হ্যাঁ এদিক থেকে কোথায় যাওয়া যায়? কচুবেড়িয়া। আচ্ছা, এদিক থেকে কচুবেড়িয়া যাওয়া যায়। তো এই রাস্তাটির মাঝে রয়েছে এই সামনে হচ্ছে গিয়ে রাহুল সাউন্ডের গোডাউন। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি উদয়রামপুর। তো উদয়রামপুরে আজকে বন্ধুরা দেখতে পাচ্ছ রয়েছে একটি গোডাউনে বক্সে একটি নতুন গোডাউন তোমাদের সামনে তুলে ধরবো, নতুন সেটআপ। এই মুহূর্তে আমি রয়েছি রাহুল সাউন্ডের গোডাউনে। তো পাশে রয়েছে ওনার, তো রাহুল সাউন্ডের রাহুল হালদার।
আমার নাম রাহুল হালদার।
আচ্ছা, তো আপনার নামই সেটটা, তাই তো?
আমার নাম।
আচ্ছা, তো এই ব্যবসা কতদিনের আপনার?
ব্যবসাটা অনেক পুরনো, 30 বছরের পুরনো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ব্যবসাটা আমার বাবা স্টাডি করেছিল, তারপরে আমি আস্তে আস্তে এই ব্যবসার মধ্যে ইনভলভ হলাম।
আচ্ছা। তো এই ব্যবসাটি হচ্ছে গিয়ে রাহুল সাউন্ডের, ওনার বাবার ব্যবসা, ঠিক আছে। তো এখন দাদা হচ্ছে গিয়ে ব্যবসা সামলানোর মতো হয়েছে বলে এখন ব্যবসাটা সামলাচ্ছে আর কি। তো একদম নতুন সেটা বন্ধুরা তোমাদের সামনে তুলে ধরবো। তো দাদা এখানে কত কি বক্স রয়েছে?
এখানে আছে আপাতত 2 মিটার 2 এর পপ আছে, 2 এর পপ আছে, 3 এর আপডেট মিট যেটা এখন এপারে চলছে, 3 এর আপডেট মিট আছে, 2 এর পপ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও সাউন্ড সিস্টেম ছাড়াও আমি সাউন্ডের টোটাল মাল বিক্রয় করে থাকি, নতুন পুরনো A to Z মাল বিক্রয় করে থাকি।
হ্যাঁ, আচ্ছা। তো দাদা হচ্ছে গিয়ে সাউন্ড ব্যবসার পাশাপাশি সাউন্ড রিলেটেড যত জিনিসপত্র যাবতীয় সেগুলো কিন্তু সব দাদা বলছে বিক্রি করে। আলাদা দোকান টোকান রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা করে
তো এই রাহুল সাউন্ডের হচ্ছে কি আলাদা দোকানও রয়েছে, যেখানে যাবতীয় সাউন্ড সিস্টেমের সামগ্রী এখানে ওখানে দাদার দোকানে হচ্ছে কিনতে পাওয়া যায়, দাদা বিক্রয় করে থাকে। তো দাদার হচ্ছে কি এটা একদম নতুন সেট আপ তো।
হ্যাঁ একদম নতুন। এই গত এই 4টে পুজো চলছে।
আচ্ছা, তো দাদার তো এই সেট আপটি ধরতে গেলে প্রায় নতুনই, অনেকেই চেনে আবার অনেকে চেনে না।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই সূত্রে যদি কেউ ভাড়া করতে এখানে আসতে চায় কিভাবে আসবে?
আসতে গেলে আমার station road, Udayrampur station road, স্টেশন রোডে আমার দোকান।
আচ্ছা, হুম,
ডায়মন্ড লাইন থেকে আসতে গেলে ডায়মন্ড টু কাকদ্বীপ যে রোড আছে, ডায়মন্ড থেকে এলে কচুরে নামতে হবে, কচুবের থেকে টোটো ধরলে আমার স্টেশন রোডে চলে আসবে, এখানে আমার দোকান।
আচ্ছা
কাকদ্বীপ থেকে আসতে গেলে ওই সেম পথ, এসে কচুরে নামবে, নেবে ওখান থেকে টোটো ধরবে, ধরে আমার স্টেশন রোডে আসবে, এলেই আমার দোকান, আমার যোগাযোগ এটা।
আচ্ছা। এছাড়াও যদি কারোর অসুবিধা হয় তো আমি নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো, আর ডেসক্রিপশানেও নিচে নাম্বার আমি দিয়ে দেবো। অবশ্য কারোর অসুবিধা হবে না, কারণ দাদার সাথে কথা বললে অবশ্য লোকেশান বুঝতে পেরে যাবে, ভালোভাবে ডিটেলসে দাদা তখন বলে দিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছি যে শুধু বক্স রয়েছে, মেশিন কি এখানে রয়েছে নাকি?
না না, অ্যাম্পলিফায়ার আমার বাড়িতে হয়, এখানে ব্যবহার করছি, এটার জন্য টোটালি CA20 ব্যবহার করছি।
আচ্ছা, কি কি মেশিন ব্যবহার করা হয় বক্সে? আচ্ছা, টোটাল সব বেস আর মিড সব সিএতে।
হ্যাঁ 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 হ্যাঁ, টোটালি 20 ব্যবহার করছি।
আচ্ছা, তো CA20 দিয়ে দাদা হচ্ছে গিয়ে বেস অ্যান্ড মিড দুটোই কিন্তু সব CA20 ব্যবহার করে। বলছি দাদা যে আপনার এই রাহুল সাউন্ডটি যে তৈরি করা হয়, যেহেতু নতুন বক্স, তো কোন ক্যাবিনেট থেকে তৈরি করা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি করেছি SM cabinet, মানে আমার নিজস্ব রিলেটিভ বলতে গেলে চলে, ওর নিজস্ব দোকান আছে, ওই ক্যাবিনেট থেকে করি।
আচ্ছা আচ্ছা,
আর A to Z আমার A to Z যা বক্স সব ওখান থেকেই সাপ্লাই হয়।
হ্যাঁ, SM cabinet.
SM cabinet,
আচ্ছা, SM ক্যাবিনেটটা কিন্তু বন্ধুরা আমাদের 24 পরগনার ভিতরেই পড়ে, মানে আমাদের 24 পরগনার একদম লোকেশন Kakdwip, Kakdwip Kamarhat.
Kakdwip Kamarhat.
এই যে সবাই বলে যে ক্যাবিনেটের জন্য রেজাল্ট ভালো হয়, তো ক্যাবিনেটটি কেমন, মানে রেজাল্ট ভালো হয়?
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো।
আচ্ছা, তো দাদা বেশিরভাগ ওখান থেকেই করে, তার মানে অবশ্যই ভালো হওয়ারই কথা, কারণ আর খারাপ হলে তো কেউ করতে যায় না, কেউ রেজাল্ট খারাপ হলে তো আর করতে যায় না।
না, খারাপ হলে তো করবে না।
সবারই ভালো রেজাল্ট চাই। যেহেতু সাউন্ড সিস্টেম দুনিয়া হচ্ছে কি এমনই একটি জায়গা বন্ধুরা, যেখানে সবাই চাই যে তার সেট আপ রেজাল্ট হোক, মানে সেটি ভালো ক্যাবিনেট দিয়ে হোক আর ভালো অপারেটর দিয়ে হোক। তো অপারেটরের কথা বলতে একটা কথা মাথায় এলো যে দাদার এই সেটটি চালিত করে কে, মেন অপারেটর কে রয়েছে?
মেন অপারেটর আমি। এবার আমার অনুপস্থিতিতে আমার যে ছেলেরা কাজ করে তাদের মধ্যে দু একজন আমি হাতে তৈরি করেছি, এবার তারাই চালায়, আমার অনুপস্থিতিতে তারাই চালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদা হচ্ছে কিন্তু এই সেট আপের আপাতত এখন প্রধান অপারেটরের কাজ করে, ভূমিকা পালন করে সমস্ত ফিল্ডে গিয়ে। এর পাশাপাশি দাদা যখন না থাকে তখন কিন্তু দাদার এই হাতে তৈরি করা যে ছেলেপুলেগুলো, মানে দাদার সাথে কাজ করে যারা, তাদেরকে কিন্তু দাদা হাতে করে শিখিয়ে জিজ্ঞাসা করছিলাম কে অপারেটিং করে, তো সে দেখতে পাচ্ছ পাশাপাশি রয়েছে দাদা।
অপারেটিং আমি
তো দাদার নাম কি?
মেঘনাদ হালদার।
ক্যামেরার দিকে দেখে বলো, লজ্জা হচ্ছে নাকি?
হ্যাঁ, মেঘনাদ হালদার।
মেঘনাথ হালদার। আচ্ছা, সাউন্ড বাজাতে ভালো লাগে?
হুম।
খুব ভালো লাগে। একটু লজ্জা পেও না, একটু তাকাও ক্যামেরার দিকে, বলো বন্ধুদেরকে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে।
কতদিন এই লাইনে কতদিন?
এ লাইনে অনেক ছোটোবেলায় থেকে, তখন ক্লাস 7 থেকে।
একদম একদম ছোটবেলা থেকে একদম সাউন্ড লাভার, তাই তো? সেই সূত্রেই বক্স বাজানো শেখা, আর এই আছে অপারেটর। আচ্ছা, তো আর পিছনে দেখতে পাচ্ছি দাদা, দাদার নাম কি?
তন্ময় হালদার।
তন্ময় হালদার। তো দাদা এটা কে হয় আপনার?
দাদা,
ভাই
ভাই হয়। আচ্ছা, দাদা বুঝতে পারছি না কি হলো, ভাবছি হয়তো আমি ওখানে বলছি।
না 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 না, আমি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাদা ভাই, দাদা।
তো হচ্ছে মালিক দাদার হচ্ছে ভাই উনি। তো দাদার নাম কি বললে?
তন্ময় হালদার।
তন্ময়। এই সাউন্ডে কি যাওয়া হয় ভাড়াই যখন করে কম্পিটিশন বলো কোনো পূজাতে বলো যাওয়া হয়?
হ্যাঁ, যাওয়া হয়।
আচ্ছা, তো এই হচ্ছে কি আমাদের রাহুল সাউন্ডের একটি ছোট্ট একটি পরিবার, মানে যাদেরকে নিয়ে দাদা পরিচালনা করে এই সাউন্ডটিকে বাজানোর জন্য। তো তোমাদেরকে দেখাবো আমি পুরো ভিডিওতে যে কি কি এখানে বক্স অ্যাভেলেবেল রয়েছে। বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি রাহুল সাউন্ডের গোডাউনে। তো দেখতে পাচ্ছ রাহুল সাউন্ডের এই মিটটি, তো 3 মিট রয়েছে এটি। তো একদম নতুন দেখতে পাচ্ছ ক্যাবিনেট, তো একদম নতুন গোডাউন রিভিউ তুলে ধরলাম তোমাদের সামনে। তো দেখাবো এখানে কি কি রয়েছে। তো এই পারে দেখতে পাচ্ছ স্টেজ প্রোগ্রামের জন্য মনিটর, আর এই পারে দেখতে পাচ্ছ র্যাক ফ্যাক রয়েছে, তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ র্যাকগুলো একদম নতুন।
এই পারে রয়েছে কিছু মেশিন স্টেবিলাইজার পুরানো, তো দেখতে পাচ্ছ এদিকে দুখানা স্টেবিলাইজার রয়েছে। এই পারে আরও কিছু বক্স রয়েছে ছোট। আর এই পারে যে রাহুল সাউন্ডের যে মেন বক্সটি 2 বেস 2 এর পপ রয়েছে কিন্তু বন্ধুরা। আর যে বলছিলাম যে SM cabinet, SM box cabinet দেখতে পাচ্ছ, এখানে মোবাইল নাম্বার দিয়ে আছে বন্ধুরা। তোমাদেরকে একটু জুম করে ভালোভাবে কাছ থেকে দেখাই। তো দেখতে পাচ্ছ SM box cabinet, mobile number দেওয়া আছে এখানে। যদি কারোর লাগে এখান থেকে ক্যাবিনেট করতে চাও তো অবশ্যই এখান থেকে নাম্বারটা স্ক্রিনশট করে নাও। স্ক্রিনশট করে নিলে তোমাদের সুবিধা হবে বক্স নতুন বানাতে দেওয়ার জন্য। তো এই টোটাল হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ এখানে একটা দুটো তিনটে, হ্যাঁ ভিতরে ওই পার আরও দুটো বেস রয়েছে, এখানে দুটো পরপর বেস রয়েছে, পিছনে আরও দুটো রয়েছে। আর এখানে মিট দেখতে পাচ্ছ বন্ধুরা, চারটে পরপর এখানে রাখা রয়েছে। তো তোমাদেরকে একটা মিট দেখালাম, বাদ বাকি নাই বা দেখালাম, একটা দেখেছো মানে সবই রয়েছে দেখতে পাচ্ছ, পরপর দেখাচ্ছি তোমাদেরকে, একটাই শুধু খুলে দেখানো হলো। আর ওই পারে পিছনে বন্ধুরা রয়েছে জেবিএল, দুটো রয়েছে যত সম্ভব। আর ওপরে দুটো মাইক রয়েছে দেখতে পাচ্ছ। আর ডিজে যে পার্কগুলো হয় ওগুলো রয়েছে দেখো ওখানে ওপরে। আর এই পারে পুরোনো দিনের কিছু স্পিকার দেখতে পাচ্ছি, তোমাদেরকে দেখাই। তো এই পারে টিউবলাইট আর মানে যাবতীয় যা সামগ্রী লাগে তার থেকে শুরু করে সবই রয়েছে এই গোডাউনে। সামনে রয়েছে রাহুল সাউন্ডের যে মাইকটি, সেখানে বুলার চক লেখা রয়েছে। সামনে দেখতে পাচ্ছ রাহুল সাউন্ডের নাম্বারটি, মোবাইল নাম্বার। তো এই নাম্বার থেকে কন্ট্যাক্ট করে নিলে কিন্তু সরাসরি যোগাযোগ করে নেবে রাহুল সাউন্ডের ওনারের সাথে। তো বন্ধুরা দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আর এই দাদার গোডাউন রিভিউ দিতে এসেও খুব ভালো লাগলো। তো দাদার সাথে একটা হ্যান্ডশেক করে নেবো সবার সাথে, আবার দেখা হবে কোনো ফিল্ডে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর ভিডিও দেখতে থাকবে। তো চলো।